হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আজকের ব্লগটিও ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি যে যেদিন ভিডিও মেক করি সেদিনই আপলোড দেওয়ার জন্য, যেমন প্রতিদিনের ব্লগ প্রতিদিনই আপলোড দেই। তো এখন যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি, তাই প্রতিদিন যে ভিডিও মেক করা সেটা কিন্তু আসলে করা হয় না। তো যেদিন ভিডিও মেক করি সেদিন সব কিছু রেডি করে একদম রেখে দেই, এর পরের দিন আবার সেটা আপলোড দিয়ে দেই। তবে আজ আমি একদম দুই দিনের ব্লগ একসঙ্গে শেয়ার করছি। তো এই তো আজ সকাল থেকে কি কাজ করছি আর আগামীকাল কি করব, তো সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিন্তু নিউ মার্কেটে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো ভিডিওর থাম্বনেইল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। তো এই তো সকালবেলাতে আমি কিন্তু এদিকে রুমটা একদম গুছিয়ে নিলাম। তো বেডরুমটা বেডশিটটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে এখন ওয়াশিং মেশিনে আমি এটা দিয়ে দিব। তো এটা হতে থাকতে থাকতে কিন্তু আমার রুমের অন্যান্য কাজগুলো হয়ে যাবে। তো এইদিকে কাপড়টা দিয়ে তারপর কিন্তু আমি বেডরুমটা সুন্দর করে একদম গুছিয়ে নেব। আর আমি যখনই কাজ করি না কেন, এই তো আমার ছোট বেবিটা কিন্তু আমার পিছে পিছে থাকে। যখনই দেখতে পেয়েছে যে ওয়াশিং মেশিনে কাপড় দিব, সে কিন্তু দৌড়ে একদম আগে চলে এসেছে, এসে দরজা খুলে তারপর বসে আছে। তো অনেকক্ষণ থেকে আমি তাকে বলছি তুমি এদিকে আসো, আমি কাজটা করে নিই, কিন্তু সে কিছুতেই সেখান থেকে সরবে না। তো কি আর করার, তাকে নিয়ে আমি কাজগুলো করে নিই। তো সে সেখানে দাঁড়িয়েছিল আর আমি কাপড়টা দিয়ে দিলাম। তো এদিকে আমার যে ওয়াশিং মেশিনের কাপড় সেটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখন চলে আসলাম বেডরুমে। এখন বেডটা ভালো করে গুছিয়ে নেব। আসলে বেডশিটটা একটু ময়লা হয়ে গিয়েছিল, সকালবেলাতে আমার ছেলেটা পানি ফেলছে, তাছাড়া কিছু খাবারও ফেলে দিয়েছিল, সেজন্য ভাবলাম যে একদম ধুয়ে দিই। আর এখন থেকে বেডের যে আমি বেডশিটটা বিছাই, তো নিচে আর একটা পুরনো একটা বেডশিট বিছিয়ে রাখি, এতে কিন্তু উপরের বেডশিটটা অনেক ভালো থাকে আর যে কুচকানো ভাবটা সেটা কিন্তু থাকে না। আর যদি এমনিতেই শুধু তোষকের উপরে একটা বেডশিট বিছানো হয়, দেখবেন যে সেটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো সেজন্য আমি যে আমার বাসায় আগে থেকে যে পুরনো বেডশিট আছে, তো সেগুলো নিচে একটা বিছিয়ে তারপর উপরে আমি তো যে সবসময় ব্যবহার করি সেগুলাই ভালো করে বিছিয়ে নিলাম।
সকালবেলা থেকেই যদি কাজগুলো শুরু করে দেই, দেখা যায় যে কাজগুলো একদম তাড়াতাড়ি হয়ে যায় দুপুরের মধ্যে। আমি সব সময় চেষ্টা করি সকালবেলাতেই সব কাজকর্ম করার। আসলে ঘুম থেকে উঠে আমি সব কাজকর্ম করে নিচ্ছি, কারণ দেখা যায় যদি এখন না শুরু করে দেই তাহলে আমার একদম দেরি হয়ে যাবে। তাছাড়া আমার দুপুরে কিন্তু কোনো রান্না নেই। সকালবেলায় অফিস কিনে আমি সকালের নাস্তাটা করে নিই, সাথে সাথে দুপুরে রান্নাটা করে নিয়েছি, যেহেতু আমরা দুপুরের পরে নিউ মার্কেটে যাব সেজন্য। তাছাড়া আমি যদি সকালে নাস্তা থেকে শুরু করে বা রান্না বান্না সব কিছু শেয়ার করতে যেতাম তাহলে দেখা যেত যে আমার অনেকটা দেরি হয়ে যেত, যেহেতু দুপুরের পরে আমরা বের হবো সেজন্য। তো সেই কারণেই চিন্তা করলাম যে সকালবেলা থেকে আর সেই ভিডিওটা স্টার্ট করে নিই একদম। তো রান্না বান্না শেষ করে যখন আমি রুমগুলো গোছাচ্ছি তখনই স্টার্ট করে দিয়েছিলাম। আর এদিকে এই তো দুপুরের পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি সেই নিউ মার্কেটে। আর বিকেল বেলাতে দেখা যায় যে প্রচণ্ড জ্যাম থাকে, আর ঢাকা শহরের জ্যাম তো সবাই আমরা জানি কেমন জ্যাম। তো আমরা কিন্তু দুপুরের পরেই বের হয়েছিলাম, তারপরও দেখতেই পাচ্ছেন কতটা জ্যাম। তো যাই হোক, অলরেডি আমরা নিউ মার্কেটে চলে এসেছি, আর সাথে কিন্তু আমার ছোট বোনও এসেছে। যেহেতু আমার ছোট বোনের বাসায় এইখানে ধানমন্ডিতে, তো তাকে ফোন দিয়ে বললাম যে সেজন্য আসে। তো সে কিন্তু আমার আগে চলে এসেছিল, আমাদের আসতে একটু দেরি হয়েছে কারণ জ্যামে পড়ে গিয়েছিলাম। তো আমরা কিন্তু একদম ঘুরে ঘুরে পুরোটা দেখছিলাম, আসলে সবগুলাই যে ভিডিও ক্যাপচার করবো সেভাবে হয়নি। আমরা সবাই জানি নিউ মার্কেটে প্রচণ্ড ভিড় থাকে, তারপরও সবাই কিভাবে ভিডিও করে জানি না। তো একটু একটু ক্লিপ নিয়েছি আমি, আসলে বাচ্চার কেনাকাটা করতে গিয়েছিলাম বাচ্চাদের, আর নিজের জন্য কিনবো সেটা আসলে সময় হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিল। আর নিউ মার্কেটে গেলে আমরা সবাই জানি প্রচণ্ড হাঁটাহাঁটি করতে হয়, তো হাঁটাহাঁটি করে একদম ঘুরে ঘুরে আসলে কেনাকাটা করছিলাম। আর এখনও কিন্তু প্রচণ্ড শীতের কাপড় আছে, তো শীতের কাপড়ই বেশি। তো যাই হোক, টুকটাক কেনাকাটা করে তারপর চলে এসেছিলাম। আর এই তো এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আমার পরের দিন সকালবেলা। প্রথমে কিন্তু আপনাদের বলেছিলাম যে আমি দুই দিনের ভিডিও একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ সকালবেলাতে একদম আমি খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো গতকাল যেহেতু মুরগি রান্না করেছিলাম, কিছু দুই এক টুকরা মাংস ছিল আর তরকারি যে ঝোল সেগুলাই ছিল, তো সেগুলা তো ফেলে দিব না, তো তা ভাবলাম যে একটু অল্প করে খিচুড়ি রান্না করে নিই তাহলে খাওয়া যাবে। তো একদম সামান্য পরিমাণে খিচুড়ি রান্না করেছি, আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি। আর অফিস কিনে কিন্তু আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক রুটি আছে। অনেকক্ষণ সময় নিয়ে তারপর রুটিগুলো বানিয়ে নিলাম। আমার ফ্রিজে একটা রুটিও নেই, সব রুটি শেষ হয়ে গিয়েছে।
তাছাড়া বাচ্চারা কিন্তু সকালবেলাতে রুটি পরোটা এগুলোই খেতে চায়, আর আমার বড় ছেলেটা কিন্তু রুটি ছাড়া সকালে আসলে তেমন কোনো কিছু খেতে চায় না, খিচুড়ি বা রুটি, সে কিন্তু ভাত কখনোই খাবে না। তো মাঝে মধ্যে সে কিনেও নিয়ে আসে, তো সব সময় যদি কিনে নিয়ে আসে তাহলে কিন্তু আসলে বাইরের জিনিস তেমন একটা ভালো থাকে না। তবে অনেক সময় যখন শরীর ভালো লাগে না বা বানাইতে ইচ্ছা করে না সেদিন শুধু কিনে নিয়ে আসি, আর বেশিরভাগ সময় চেষ্টা করি যে বাসাতেই বানিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে একে একে আমি কিন্তু সব রুটিগুলো একদম হালকা একটু ছেঁকে নিচ্ছি, আর সবগুলাই এইভাবে ছেঁকে নিব। তারপর যখন ঠান্ডা হবে তখন এগুলো আমি একদম বক্সে ভরে রেখে দিব। এখানে কিন্তু অনেকগুলোই বানিয়েছি, তাছাড়া আমার অনেক দিন চলে যাবে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। যদি আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ধরে নিতে পারি আপনাদের কাছে একটু হলেও আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। সেই ভালো লাগা থেকে প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আজই আমার ভিডিওটি আপনি দেখে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আমার পরবর্তী ব্লগগুলো আপনি দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যদি বেশি ভালো লাগে আপনি আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখার সুযোগ পাবে। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো এখন আমি যে প্লেট বাটি সব কিছু এখন ধুয়ে একদম পরিষ্কার করে নিব, আর কিচেনটাও ভালো করে পরিষ্কার করে নিব। তাছাড়া সকালবেলা নাস্তা করে সে কিচেনটা কিন্তু পরিষ্কার করা হয়নি, আর এদিকে কিন্তু আমি সব কিছু পরিষ্কার করে নিলাম আর কিচেনটা মুছে নিব। এরপর দুপুরের যে রান্না আছে সেগুলো একদম প্রিপারেশন করে নিব। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনে কাজ করতে ভালো লাগে, সেজন্য এখনই পরিষ্কার করে রেখে দিলাম। অফিস কিনে কিন্তু আমি সবগুলোই আবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আজ যে বেশি ভারী কিছু খাবার সেগুলো রান্না করব না, তো আমি ভর্তা ভাত সব রান্না করব। আমার কাছে মনে হয় যে ভর্তা ভাত রান্না করতে বেশি সময় লাগে, সময়ের ব্যাপার। তবে যদি তরকারি রান্না করা হয়, আপনি যদি তিনটা চারটা তরকারি রান্না করেন তাতেও কিন্তু এত সময় লাগে না। তবে ভর্তার জন্য পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিয়েছি, মরিচ কিছু ভেজে নিয়েছি, আর যেগুলো ভর্তা করা সব সেদ্ধ করে নিয়েছি। তো আজ কিন্তু সবগুলো একদম ভর্তা ভাত রান্না করেছি। এখানে এই তো বেগুন ভাজা আছে, সাথে মিষ্টি কুমড়া ভর্তা, আর এখানে রুই মাছ ছিল, তো রুই মাছ ভেজে পেঁয়াজ ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি।
এখনও কিন্তু রান্না শেষ হয়নি, কারণ অনেক কাজই বাকি আছে। ভর্তা ভাত করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন সবগুলো একে একে শুধু ভর্তা করে নেব। আর সাথে এই তো মজাদার সেদল ভর্তাও করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি বেশ কয়েক প্রকারের ভর্তা হয়ে গিয়েছে। এখানে আলু ভর্তা আছে, মাছ ভর্তা হবে, তাছাড়া শীতল ভর্তা, আর ছিল মিষ্টি কুমড়া ভর্তা। সবগুলোই কিন্তু একদম মজার খাবার। ভর্তা ভাতে আসলে সময়টা বেশি লাগে, ভর্তার জন্য যে সবকিছু রেডি করা। তো আমি সবকিছু একদম রেডি করে তারপরে ভর্তা করে নিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এটা হলো একদম বিকেলের অংশ। তো ভাবলাম যে আমি নিউ মার্কেট থেকে বাচ্চাদের জন্য কি কি কেনাকাটা করছি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে কিন্তু আমি দুই বাচ্চার জন্য কাপড় চোপড় কিনে নিয়েছিলাম। তো ছোট বেবিটার জন্য একটু বেশি কিনেছি, কারণ তার একদম লাগে বেশি। আর তার জন্য কিন্তু দেখা যায় যে এক মাস বা দুই মাস যায় না, এক মাসের মধ্যেই তার জন্য কেনাকাটা করতে হয়, যেহেতু সে একটু বড় হচ্ছে। আর কাপড় দেখা যায় এক মাস যায় না, তো তার জন্য কিন্তু প্রতি মাসেই কেনাকাটা করতেই হয়। তো এখানে আমি কিন্তু কয়েকটা গেঞ্জি নিয়েছি, প্যান্ট নিয়েছি। তো প্রথম যে দুইটা দেখতে পেলেন ছোট সাইজ, সেটা আমার ছোট ছেলের জন্য, আর যে হলুদ কালারের একটা ছিল সেটা আমার বড় ছেলের জন্য। তো তারপর দুইটা প্যান্ট নিয়েছি, আর বড় ছেলের জন্য আরো দুইটা গেঞ্জি নিয়েছি। আর এই তো এখানে একটা জিন্সের প্যান্ট নিয়েছি আমার ছোট বেবিটার জন্য। আর তার জন্য কিন্তু কয়েকটা প্যান্ট নিয়েছি, কয়েকটা ডিজাইনের প্যান্ট নিয়েছি। আর এই তো এখানে কিন্তু আরো কয়েকটা টি শার্ট আসছে, কারণ বাচ্চার জন্য অনেকগুলাই কিনেছি। তো যাই হোক, সবকিছু কেনাকাটাগুলো দেখিয়ে দিলাম। আর কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হলো একটা পার্টি ড্রেস, এটাও নিয়েছি। এটা যেহেতু রামপাট সিস্টেম, তো আমি কিন্তু এটা দুইভাবে ব্যবহার করতে পারবো। এটার সেট হিসেবে ব্যবহার করতে পারবো, আবার অনেক সময় দেখা যায় শুধু রামপাটটাই আমি ইউজ করতে পারবো অন্য গেঞ্জি বা শার্টের সঙ্গে। বাচ্চাদের জন্য এই রামপারগুলো কেনা অনেক সুবিধা, কারণ শুধু একটার সঙ্গে পরানো যায় না, এটা কিন্তু কয়েকটা ড্রেসের সঙ্গে পরানো যায়। তো যাই হোক, আমার এই বাচ্চাদের জন্য কেনাকাটা ছিল। আর এই তো নিজের জন্য আমি এখানে একটা ওয়ান পিস নিয়েছিলাম, আর সাথে এই তো কিছু গস কাপড় নিয়েছি। তো এগুলো আমি কোন কোন কাজে ব্যবহার করব সেটা আপনারা পরবর্তী ব্লগে বা একটু একটু করে পরে দেখতে পাবেন। এগুলো আসলে আমি কি জন্য নিয়েছি সেটাও আপনাদের পরে দেখাবো যে আমি কি বানিয়েছি এগুলো দিয়ে। আসলে আমাদের এখানেও এগুলো পাওয়া যায়, তবে অনেক দাম। আমাদের এখানে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা গজ নেয়, আর নিউ মার্কেটে একদম কম দাম। আমি একশো টাকা গজ আর একশো বিশ টাকা গজ নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একশো বিশ টাকা, আর ওই দুইটা দেখতে পেলেন, ওই দুইটা কিন্তু একশো টাকা করে নিয়েছি। আর আমাদের এখানে এগুলা সবগুলাই চাই আপনার আড়াইশো টাকা গজ, তো দামটা কিন্তু অনেক বেশি। সেই জন্য যখন আমি নিউ মার্কেটে যাই তখন দেখা যায় যে নিয়ে আসি। তো খুবই কম পাওয়া যায়, কয়েকটা দোকানেই মাঝে মধ্যে পাওয়া যায়, মাঝে মধ্যে পাওয়া যায় না। তো যাই হোক, এই তো সাথে আমি আরো কিছু লেজ নিয়েছিলাম, এগুলো একদম সুতি কাপড়ের লেজ। তো দেখি কি বানানো যায়, সেটা তো পরে শেয়ার করবই। তো দেখতে দেখতে একদম কিন্তু আমি ভিডিও শেষ পর্যায়ে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।